হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকাল সকাল আমার কাছে চলে এসেছে তিনটে পার্সেল, তো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এই হচ্ছে একটা শাড়ি আর দুটো এসেছে বেডশিট। বেডশিটগুলোর কথা তোমাদের কি বলবো বন্ধুরা, দারুণ এসেছে। চলো বেশি কথা না বলে একদম বিছানাতে পেতেই তারপর তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বেডশিট, সঙ্গে ছিল দুটো পিলো কাভার। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এর দামও কিন্তু খুবই কম, মাত্র 300 টাকার মধ্যে। আমি মনে করি আমার মতোই বেডশিট প্রত্যেকটা মেয়েরই খুব পছন্দের। তো এই হচ্ছে আরেকটা বেডশিট, কিন্তু এর পিলো কাভারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তারপর চলে আসলাম আমার মেয়ের স্কুলে। আর এটা কি বলো তো? এটা হচ্ছে বাতাবি লেবু। আমার মতো কিন্তু অনেকেই বাচ্চা নিয়ে স্কুলে আসে। আর আমরা এখন সবাই মিলে বন্ধুত্ব হয়ে গেছি। এই গরমের মধ্যে বাতাবি লেবু খেতে কিন্তু খুব মজাই লাগছে। তো আমার মতো তোমরা কে কে বাতাবি লেবু খেতে ভালোবাসো একটু বলে রেখো। এই হচ্ছে সেকেন্ড বাতাবি লেবু। আজ আমরা মোট চারখানা বাতাবি লেবু খেয়েছি ছজনা মিলে। আর এই লেবুটা এতটা ভালো ছিল যে কি বলবো। সবাই মিলে কোনো জিনিস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না বন্ধুরা? আর এই হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড, এ কিন্তু ইউটিউবার। ইউটিউব থেকে পেমেন্ট পাওয়ার পরেও জানি না কি হলো, ইউটিউবটাকে এখন ছেড়েই দিয়েছে। তো যেভাবে জাম্বুরা খাচ্ছিল কি বলবো, আমরা কিন্তু এই বাতাবি লেবুকে জাম্বুরাও বলে থাকি। তোমরা কে কে কী নামে বলো অবশ্যই জানিও। তারপর চলে আসলাম নার্সারিতে। কি বলবো বন্ধুরা, আমি এত পরিমাণে গাছ পছন্দ করি, তোমরা বলতে পারো এক কথায় গাছপ্রেমী আমি। তো যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে রোদ হচ্ছে, গাছগুলোর অবস্থা না খুব একটা ভালো নেই। অনেক গাছে ফুল খুব কমই ফুটছে, আবার অনেক গাছগুলো মরেই যাচ্ছে। তো আমি আজ এখান থেকে খুব বেশি গাছ নিব না, কয়েকটা গাছ নিয়ে চলে যাব। গাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। একটা জবা গাছ নিয়েছি, আর এইটা কি ফুলের গাছ আমার না ঠিক জানা নেই। আর নিয়েছি একটা পিঙ্ক কালারের রঙ্গন ফুল। দেখো কত সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে। আর এখানে কয়েকটা ফুলের ডালও এনেছি, সেগুলোকে একটু যত্ন করে লাগাতে হবে। আর নিয়েছিলাম তিনটে টব আর একটা প্লাস্টিকের টব, মোট চারখানা টব। আর এখানে সার নিয়ে এসেছি, সারগুলোকে একটু রোদে দিয়েছি। তো দেখো আমি প্ল্যান্ট করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এগুলো গাছ আমি আগে লাগিয়েছিলাম, যেমন সূর্যমুখী, নয়নতারা, গোলাপ। তো ফুল খুব কমই ফুটছে, আশা করি আগামীতে আমি ফুল খুব ভালোই পাবো। আরও অনেক গাছ নেওয়ার ইচ্ছে আছে, দেখি কি হয়। আর এই হচ্ছে মানি প্ল্যান্ট। আর এইটা কি ফুলের গাছ বন্ধুরা আমার একদম জানা নেই, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কিন্তু বলবে। গাছ লাগানোর পর এখন তো খেতে হবে, তাই না? তাই এখন রান্না করছি চিকেন। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।